আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম হোসেন চলে আসছি আজকে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে ওপ্পোর একটা নতুন একটা ডিভাইস নিয়ে। বহুদিন ধরে ওপ্পোর কাস্টমাররা বলতেছিল যে ভাইয়া Oppo Reno thirteen কবে আসবে, কারণ মার্কেটে অলরেডি ওয়ার্ল্ডে সবার অনেক আগেই Oppo thirteen চলে আসছে। তো থার্টিন সিরিজের আমরা ফার্স্টে দেখবো Oppo Reno thirteen F এবং এই ফোনটাতে কি কনফিগার আছে, কি গিফট অফার আছে, তারপরে এই ফোনটা পারচেস করলে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে কি কি গিফট পাবেন, সবকিছু থাকবে আজকের এই ভিডিও জুড়ে। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে, নতুন কোনো অফার আসলে যেন আপনি যেন সবার আগে আপনার আপনার প্রোফাইলে ওয়ালেটে চলে আসে, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমি আর সময় নেব না, চলে যাব মূল ভিডিওতে। আমাদের এখানে রেনো থার্টিন অনেকগুলো সিরিজ আছে, দেন হলো অনেক গিফট অফার আছে। তো আমরা আজকে একটা ফোন আনবক্স করব। অলরেডি আনবক্স করে কিন্তু আমরা অলরেডি ওয়াটারপ্রুফ, হ্যাঁ, পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এটাতে দেওয়া আছে I P sixty six, sixty eight, sixty nine তিনটা রেটিংই দেওয়া আছে। হ্যাঁ, অলরেডি আমি কিন্তু ওয়াটারপ্রুফ হিসেবে ফোনটা অলরেডি আপনার পানির ভিতরে রেখে দিয়েছি। আপনি টানা তিরিশ মিনিট এটা দিয়ে পানিতে রেখে আপনি ফটোগ্রাফি, ভিডিও সব কিছু করতে পারবেন। তো দেখবো আমরা এখন ফোনের বক্সের ভিতরে কি কি থাকে। হ্যাঁ, আমরা এখন সরাসরি বক্সটা আনবক্স করে দেখি চাই বক্সে আপনার ফোনটা, হ্যাঁ বক্সটা আমাদের অলরেডি ওপেন হয়ে গেছে। আর এইটা যদি আমি একটু বলি, এই ফোনটা দুইটা কালার হবে, এটা একটা পার্পেল কালার, দেন এটা হলো একটা গ্রে কালার। হ্যাঁ, এই কালারটা আমি একটু দেখাচ্ছি। তো বক্সটা আনবক্স করলেই আপনার ফোনের জন্য যাবতীয় যে জিনিসগুলো দরকার, কাভার, হ্যাঁ, তারপর আপনার ওয়ারেন্টি পেপার, ঠিক আছে, এই জিনিসগুলো, এবং কাভারটাও কিন্তু খুবই জোস কিন্তু। হ্যাঁ, এই যে ওয়ারেন্টি পেপার, ইউজার গাইড, তো এগুলো নর্মালি সবসময় থাকে, এগুলো একটু রেখে দিই। তারপরে থাকে ডিভাইসটা, ডিভাইসটা অলরেডি আমাদের হ্যাঁ ওয়াটারপ্রুফ আমরা চেকের জন্য ভিডিওর প্রথমেই দিয়ে রাখছি। তারপরে থাকবে হলো কি আপনার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এই ফোনটাতে কিন্তু ব্যাটারি দিয়েছে পাঁচ হাজার আটশো এমএইচ ব্যাটারি, যার কারণে এই ফোনটা পাওয়ারফুল চার্জ করার জন্য দ্রুত চার্জ করার জন্য দিয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার। আছে একটা টাইপ সি কেবল, আছে একটা সিম রিজেক্টর। হ্যাঁ, তো এবার আমরা চলে যাব ফোনের কনফিগারেশনে। কনফিগারেশন কি দিয়েছে আমরা আজকে সেই ফোনটা একটু দেখবো। এই যে, তবে সবচেয়ে মজার বিষয় হলো এই ফোনটা কিন্তু আমরা মানে পেয়ে যাচ্ছে হলো আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আপনি পানির নিচে গিয়েও কিন্তু এই ফোনটা ফটোগ্রাফি করতে পারবেন। হ্যাঁ, আমি যদি একটু পানিতে যদি এটা রেখে যে একটু ফটোগ্রাফি করে দেখি, ফার্স্ট আপনি যখন পানিতে রাখবেন, গোসল করতে গেছেন কিংবা সাঁতার কাটতে গেছেন, ফার্স্ট ভলিউম বাটনটা আপনি ক্লিক করেন, দেখবেন যে আপনার একটা ফটো শুট হয়ে গেছে। এর পাশাপাশি আপনি যেটা পাবেন, আপনি চাচ্ছেন যে ভিডিওটা অফ করতে, আরেকবার ক্লিক করেন, আপনার ভিডিও অফ হয়ে গেছে। এখন আপনার যে এগুলো তো পানি ঢুকে না ভাইয়া, এগুলো তো পানি থেকে যায়, এই যে স্পিকারও কিন্তু পানি থেকে যায়। এই পানিটা জাস্ট আপনি পাওয়ার বাটনটা তিন সেকেন্ড ক্লিক করে ধরে রাখেন, দেখবেন পানিটা অটোমেটিকলি বের হয়ে যাবে। এই যে পানিটা বের হয়ে গেছে। তার মানে যদি ছিটা ছাটা পানিও যদি থাকে আপনার ফোনের স্পিকারের চার্জার পয়েন্টে, সেই জিনিসগুলো কিন্তু আপনার এই এই পাওয়ার বাটনের মাধ্যমে এটা বের হয়ে যাবে। এরপর আমরা এই ফোনটাতে যে কনফিগারগুলো পাবো সেটা হলো গিয়ে, একটু যদি আমি যদি একটু দেখাই, এই ফোনটাতে আপনি স্পেশালি পাবেন এআই লাইভ ফটো একটা অপশন আছে। এআই লাইভ ফটোর অপশনটা কি, ধরেন আমরা যদি একটা ফটো ক্লিক করি, হ্যাঁ, এই যে এআই লাইভ ফটোটা আমরা ওপেন করে নিলাম, করে নিয়ে আমরা একটা ফটো ক্লিক করলাম।
এই যে এই যে একটা এআই লাইভ ফটো, এটা ধরে রাখেন, মানে আগে পিছে দেড় মিনিট দেড় মিনিট মানে দেড় সেকেন্ড দেড় সেকেন্ড করে তিন সেকেন্ড আমরা একটা ফটো নিতে পারবো। সেকেন্ডলি আপনি একটা ভিডিও দেখতেছেন, ভিডিও থেকে চাচ্ছেন যে এআই একটা লাইভ ফটো নিতে, আপনি চাইলে সেটাও কিন্তু এই ফোন দিয়ে নিতে পারবেন। এরপরে যদি দেখাই যে আপনি এই ফোনের এডিট অপশনে যদি চলে যান, এই এডিট অপশনে আপনি অনেকগুলো কাজ পাবেন, যেমন এআই এডিটর। এআই এডিটরের মাধ্যমে আপনি অনেকগুলো জিনিস করতে পারবেন, যেমন এই যে হ্যাঁ এনহ্যান্সার, তারপরে এআই ইরেজার, তারপরে আনবেরাল। আনবেরাল কাজটা হলো ভাইয়া অনেক সময় গ্লাসের ভিতরে আমরা একটা ফটো শুট করি, তো গ্লাসটা আপনি চাইলে এই এই অপশনটা দিয়ে এই অপশনটা দিয়ে আপনি গ্লাসটা ক্লিন করে দিতে ফেলতে পারবেন, গ্লাসটা সরাই দিতে পারবেন, সেই অপশনগুলো কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এরপরে যদি আমরা যদি আরো কিছু কাজ দেখাই এই ফোনটাতে, সেটা পাবেন এআই লাইভ ফটো। এই যে এখানে আপনি এআই লাইভ ফটো যে কোনো শুট নিতে পারবেন, এই যে যেটা আপনার কাছে ভালো মনে হয়েছে আপনি সেটাই এখান থেকে নিতে পারবেন। এআই লাইভ ফটোতে একটা কতগুলো একসাথে ফটো হয়ে গেছে। এর পাশাপাশি যদি এই ফোনে যদি আরো কিছু মজার জিনিস যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এই ফোনটাতে পাবেন আপনি পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি। অফিসিয়াল মার্কেটে এই সর্বপ্রথম অফিসিয়াল ফোনের ভিতরে পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি। এইটাতে যারা দুই দিন তিন দিন ধরে ফোন চার্জ দিতে চান না, তাদের জন্য আমি মনে করবো এই ডিভাইসটা সবচেয়ে বেস্ট একটা ডিভাইস হবে। এরপরে যদি বলি, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এআই রিমুভ। অনেক সময় আছে একটা ফটো তুললে ঝাপসা দেখা যায়, সেটা আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারবেন, যেটা আমি এডিট অপশনে গিয়ে আপনাকে আগে দেখাইছিলাম। সেকেন্ডলি এই ফোনটা hundred percent I P sixty nine থাকার কারণে আপনি পানিতে এভাবে ভিজিয়ে রেখে দিবেন। হ্যাঁ, আমি এই যে একদম ভিজিয়ে দিলাম, এই যে টানা তিরিশ মিনিট আপনি এই ফোনটাতে পানিতে এভাবে ভিজিয়ে আপনার মতো করে আপনার সুইমিং পুলে, হ্যাঁ দেন হলো কি আপনার এই ওয়াশে আপনি এভাবে চাইলে হ্যাঁ সাবান দিয়ে ওয়াশও করতে পারবেন, সেই অপশনটা এই ফোনটাতে দেওয়া হচ্ছে। কখনো পানিতে কোনো সমস্যা হবে না। এরপরে পানিতে ওয়াশ করার পরে কিন্তু আপনার ফোনটার ডিসপ্লেটা কিন্তু ঠিকঠাক মতো কাজ করবে। হ্যাঁ, এই যে এই যে ঠিকঠাক মতো কাজ করবে। সেকেন্ডলি এটাতে পাবেন এআই ইনস্টল। অনেক সময় আছে ভাইয়া ভয়েসে আমরা অনেক মানুষের ইংলিশ কথা বুঝতে পারি না, চাইনিজ ভাষা বুঝতে পারি না। এআই ভয়েস কন্ট্রোল দিয়ে আমরা কিন্তু তার ভয়েসটা আমরা নিয়ে সে ভয়েসে মানে চায়না ভাষায় কি বললো সেটা আমরা বাংলা ট্রান্সলেট করে কিন্তু এখানে ভয়েসটাই শুনতে পারবো যে সে কি বলছে। আবার দেওয়া আছে A I tool box. A I tool বক্সের মাধ্যমে আমরা সেই জিনিসগুলো ইজিভাবে করতে পারবো। দেন এইটাতে দেওয়া আছে এআই সামারি। আপনি একটা প্রোগ্রামে কি বলেছে এটাকে আপনি জাস্ট দশ সেকেন্ড এক মিনিটের মাধ্যমে আপনি পুরো ফুল প্রোগ্রামের সামারিটা আপনি কিন্তু এই ফোনটা দিয়ে একদম ইজিভাবে বলতে পারবেন যে আজকের প্রোগ্রামে সামারিটা কি ছিল কিংবা কি নিয়ে আলোচনা হয়েছিল। এরপর আছে এটাতে এআই গেমিং বুস্ট একটা অপশন আছে। আমাদের অনেকের ফোনে কিন্তু নেটওয়ার্ক বাফারিং করে, নেটওয়ার্ক ঠিকঠাক মতো পাওয়া যায় না। এই ফোনটাতে গেম বুস্ট অপশনটার কারণে আপনি যখন ফোনটা ইউজ করবেন তখন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল আপনি যখন মুভ করবেন আপনি বলতে পারবেন যে কোন জায়গায় আপনার নেটওয়ার্কটা ভালো আছে, আপনি ওই জায়গায় গিয়ে ফোনটা ইউজ করতে পারবেন। ওখানে গেলে আপনি বলতে নেটওয়ার্কটা ভালো পাবেন, সেটাই ফোন দিয়ে চেক করতে পারবেন। এরপরে এই ফোনটাতে আরেকটা যে জিনিস আছে ও প্লাস কানেক্ট। ভাইয়া সবচেয়ে মজার বিষয় লাগছে আমার কাছে এটা ভাইয়া, আসলে ওপ্পো এই রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা ডিভাইস আনবে আমি জীবনে কল্পনা করিনি ভাই।
কারণ এই যে ও প্লাস কানেক্ট যে অপশনটা ভাইয়া, নর্মালি আমাদের অনেক ফ্রেন্ডস আঙ্কেল আছে আইফোন ইউজ করে, আমরা অনেকে আইফোন ইউজ করি। এখন আইফোন থেকে অ্যান্ড্রয়েডে নিলে কিভাবে নিতে হবে? ডেফিনেটলি আমরা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নিতে হয়। আর ও প্লাস কানেক্টটা থাকার কারণে আপনি অ্যাপেল স্টোর থেকে জাস্ট ও প্লাস কানেক্ট এই অ্যাপসটা ডাউনলোড করবেন, করে আপনার অ্যাপেল ডিভাইসের যত ফাইল আছে, যত ডকুমেন্টস আছে, যত ভিডিও আছে, সব আপনি ওপ্পো এই ট্রান্সফার এই ফোনে ট্রান্সফার করতে পারবেন, যেটা অফিসিয়াল আদার্স কোনো ফোনে পারবেন না। কারণ এটা কোনো অপশন কোনো ফোনে দেয়নি। কারণ আইফোন থেকে নেওয়ার কোনো অপশন নাই, শেয়ার এটও নিতে পারবেন না, ক্লোন করেও নিতে পারবেন। কিন্তু ও প্লাস কানেক্ট এই অ্যাপসটা দিয়ে, ওপ্পোর এই অ্যাপসটা দিয়ে আপনি হ্যাঁ Oppo to Oppo to iPhone, iPhone to Oppo আপনি ক্লোন করতে পারবেন। এরপরে যদি এই ফোনটা যদি মজার কিছু জিনিস যদি আমি আরেকটু দেখাই, সেটা হলো সামনে ফ্রন্ট ক্যামেরাটা পাবেন থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। আমি যদি ফ্রন্টটাতেও যদি দেখাই, এই যে ভাইয়া ফ্রন্টের ক্যামেরাটা কিন্তু খুবই জোস একটা ক্যামেরা পাবেন, হ্যাঁ, এবং ফ্রন্টও কিন্তু আপনি এই লাইভ ফটো তুলতে পারবেন, সেই অপশনও কিন্তু দেওয়া আছে। এর পাশাপাশি আপনি যদি ভিডিওগ্রাফি করেন, এই ফোনটাতে পাবেন আইপি, এই যে ভাইয়া থার্টি এমবিবিএস থেকে ফর্টি সিক্সটি এমবিবিএস আপনি ভিডিও করতে পারবেন, হ্যাঁ এই যে এমবিএস আপনি ভিডিও করতে পারবেন, সেই অপশনগুলো কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এরপরে যদি আমি যদি বলি এই ফোনটার প্রাইস এত কিছু দিয়ে মাত্র প্রাইসটা করেছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আমাদের কাছে এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য থাকবে হলো গিফট। এই যে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা প্রাইস, হ্যাঁ চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা থাকে এটার প্রাইস, অফিসিয়াল প্রাইস। তো অফিসিয়াল প্রাইসে যারা পারচেস করবেন Accessories World থেকে, Accessories World এ আপনি পেয়ে যাবেন হলো ফার্স্টে পেয়ে যাবেন, ও একটু বলে দিই আমি, এই ফোনটা দুইটা কালারে পাবেন, এই যে একটা পার্পেল আর একটা হলো গ্রে কালার, আগে বললাম দুইটা কালারে পাবেন। তো চৌত্রিশ হাজার নয়শো নব্বই পঁয়ত্রিশ হাজার টাকা পারচেস করলে ওপ্পোর তরফ থেকে পাবেন হলো একটা ব্যাগ সম্পূর্ণ ফ্রি। এটা গিফটটা আজ এবং আগামীকালকেও আপনি পাবেন দুই দিনের জন্য। সেকেন্ডলি পরবর্তী বা থাকলে আমরা দিয়ে দিব, না থাকলেও আমরা দেখবো আপনাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবং Accessories World থেকে যদি পারচেস করেন, Accessories World থেকে পাবেন আপনি একটা লেনোভো নেকব্যান্ড, পাবেন একটা ইয়ারবাডস, পাবেন একটা নোকিয়া ফোন। এই ফোনটার সাথে একটা নোকিয়া ফোন, এই নোকিয়া ফোন আপনি একশো ছয়ও নিতে পারেন, একশো পাঁচও নিতে পারেন, দুইটা যে কোনো একটা। সেকেন্ডলি পাবেন একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের অনেকগুলো কালারও আছে, আপনি যে কোনো কালারে নিতে পারবেন। তো কেউ যদি চাচ্ছেন যে গিফটগুলো নিতে না, শুধু অফিসিয়াল এই গিফটটা নিতে চান, তাদের জন্য থাকবে বড় বড় ডিসকাউন্ট এই ফোনটাতে। নতুন ডিভাইস আসলে ডিসকাউন্ট হয় না, তবে Accessories Accessories World মানে তো ডিসকাউন্ট আর হলো গিফটের সরাসরি। তো এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদেরকে আমরা এই ফোনটাতে বরাবর পঁয়ত্রিশ সরি বরাবর বাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা রাখবো ভাইয়া। বত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আপনি আপনার এই পছন্দের ডিভাইসটি, যেটা হলো রেনো থার্টিন এফ। এবং যাদের হাতে ফোন আছে, পুরাতন ফোন আছে, চাইলে তারা এক্সচেঞ্জ করেও আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। যাদের কাছে ইয়ে ক্রেডিট কার্ড আছে, তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের কাছ থেকে ইএমআই করারও সুযোগ ব্যবস্থা আছে, ইএমআই করে নিতে পারবেন। দেন হলো আরেকটা জিনিস আপনি করতে পারবেন, যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আপনি কুরিয়ারে নেওয়ারও ব্যবস্থা আছে। কুরিয়ারে নিতে হলে সর্ব আপনাকে এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে এই সুন্দর ফোনটা নিতে পারবেন। হাতে পাওয়ার পর ফোনটা বুঝে শুনে দেখে শুনে বাকি টাকা আপনি বিল পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের এই একটা নতুন ডিভাইস এবং দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অফারে নতুন কোনো মডেল নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিতে চাচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city, basement two, shop number two. তারপরে যাদের চিনতে অসুবিধা হবে, বুঝতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ ইমোতে দেখিয়ে দিব, বলে দিব যে আমাদের শপের অ্যাড্রেসটা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।